ডহর রামসিদ্ধি নৌকার গ্রাম হিসেবে প্রসিদ্ধ। বংশ পরম্পরায় দুইশো বছরের ঐতিহ্য ধরে রেখেছেন গ্রামবাসী। ডহর রামসিদ্ধি নড়াইল সদর উপজেলার ভদ্রবিলা ইউনিয়নের প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা একটি গ্রাম। এখানে তিরিশটি কারখানায় কারিগররা নৌকা তৈরি করেন। বর্ষাকাল সহ প্রায় ছয় মাস ধরে নৌকা তৈরি ও বেচাকেনা চলে এখানে।
নড়াইলের একটা ঐতিহ্যবাহী নৌকার হাট, আমরা অনেক দূর থেকে এখানে আসছিলাম। তো আমি চাই আমার বাচ্চা, আমার ফ্যামিলি নিয়ে একটা মুক্ত আকাশে মনে করেন নৌকা নিয়ে ভাসতে।
তা আমাকে এই নৌকো নিয়ে আমাকে এমন একটা উপকার হয় যে এই নৌকো নিয়ে আমরা ধান কাটতে পারি, ঘাস কাটতে পারি, ঘেরের মাছ ধরতে পারি।
ডহর রামসিদ্ধি হাটে ছয় হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকার নৌকাও তৈরি করেন কারিগররা। গ্রামটিতে প্রতি বুধবার নৌকার হাট বসে। ভোর থেকে শুরু করে সকাল দশটা পর্যন্ত চলে বেচাকেনা। প্রতি হাটে গড়ে একশোটি নৌকা বেচাকেনা হয়। তুলনামূলক কম দামে নৌকা কিনতে পেরে খুশি ক্রেতারা।
তো এই নৌকো আমাকে কিনাতে খুব উপকার হয়, অল্প পয়সা। এই গড়াতে গেলি এর একখান মজুরি দিতে হয় বারো হাজার তেরো হাজার।
এই রামসিদ্ধির হাটে নৌকো আমরা কিনি, এক একখান নৌকো সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকা তামাতে আছে।
আমি কদমতলা গ্রামের আইছি নৌকো কিনে ঘাস কাটবো, ধান কাটবো, মাছ ফাছ ধরবো, এই আসছে আমাকে কাজ।
দাম কম পাইছে বলে আইছে।
নৌকা তৈরিতে মেহগনি, উড়িয়াম, রয়না, পুয়ো বা পাউয়া কাঠ ব্যবহৃত হয়। একটি নৌকা তৈরি করতে তিন থেকে চার দিন সময় লাগে। নড়াইল সহ মাগুরা, যশোর, খুলনা এবং পাশের বিভিন্ন জেলা থেকে পাইকারি ব্যবসায়ীরা নড়াইলের ডহর রামসিদ্ধি হাটে নৌকা কিনতে আসেন। এ হাটকে ঘিরে অন্তত পাঁচশো লোকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এবছর বর্ষার প্রভাব বেশি থাকায় আশ্বিন মাসেও বেচাকেনা চলছে।
শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাস পর্যন্ত আমাকে নৌকো লাগে।
এখানে খুব সুলভ মূল্যে আমরা নৌকা বিক্রি করি, জীবিকা নির্বাহের মতো সামান্য লাভে বিক্রি করি। আমাদের জোন যারা খাটায়, একটা জোনের মূল্য আটশো টাকা, খেতে দেয় দুই বারা, পার ডে আটশো টাকা করে জোন, এবং যারা জোগালে তাদের দিই সাতশো টাকা। আমি আপনাদের সামনে যেটুকানি বলছি এর মধ্যে কোনো ত্রুটি নাই। আমরা কখনো দুই নম্বরই কোনো কাজ করি না। আমরা পঁচাত্তর এক লক্ষ টাকার নৌকো আমরা এখান থেকে গড়ে দিই, পনেরো কুড়ি পঁচিশ সত্তর এবং নিচে ছয়েতে বারো হাজার পনেরো হাজার পর্যন্ত হাটে আমরা নৌকো বেশি, নৌকো মানসম্মতভাবে। আর আমাদের নৌকা হাটটা এত স্বচ্ছ যে কোনো দালাল নাই, ব্যবসায়ী আছে কিন্তু কোনো দালালি কোনো কোনো দুই নম্বর হবে না।
এখানে আসলে আমরা কমিটি তৎপর, যে কোনো ব্যক্তি নৌকো কিনতে আসলে দূর দূরান্ত থেকে, আগের দিনে নিয়ে গেছে ট্রাকে দশ খান, আমি নিজেই শান্তিরাম তাদের সাহায্য করে তাদের নৌকা তুলিয়ে তাদের দিয়ে দিছি। আমরা কোনো অবস্থাতে কোনো দুই নম্বরই লোক এখানে ঢুকতে দিই না। নড়াইল জেলার অন্তর্গত ভদ্রবিলার ইউনিয়নের অধীনে ডহর রামসিদ্ধি গ্রাম। এই নৌকাহাটা প্রায় দেড়শো তো দুইশো বছর আগের থেকেই চলছে একভাবে। এখানে পঁচিশ তিরিশটা কারখানা আছে, প্রত্যেকটা কারখানায় তিন থেকে পাঁচজন লোক কাজ করে।